ফাইনালি আমি আমার প্রোডাক্টগুলো হাতে পেয়ে গিয়েছি। মানে আমি বলছিলাম daraz 11.11 ক্যাম্পেনের কথা। daraz 11.11 ক্যাম্পেইনে তারা অফার করেছিল এনি 3 আইটেম পারচেস করতে পারবেন মাত্র 699 টাকায়। তো এই অফারে আমি টোটাল 40টি প্রোডাক্ট অর্ডার করেছি, এর মধ্যে 25টি প্রোডাক্টই আমাদের হাতে চলে এসেছে। আর এই ভিডিওতে আমি দেখাবো আমি কি কি প্রোডাক্ট অর্ডার করেছি আর এই প্রোডাক্টগুলো সেম টু সেম আমি হাতে পেয়েছি কিনা বা এই প্রোডাক্টগুলো কতটুকু ইউজফুল। তো হ্যালো ভিউয়ার্স, আমি রাফি আহমেদ শাকিল, আপনারা দেখছেন Tech XYZ। তবে বলে রাখা ভালো, আমাদের এই ভিডিওটি কিন্তু একটা গিভওয়ে ভিডিও হতে যাচ্ছে। মানে আমি যে 25টি প্রোডাক্ট এখন আনবক্সিং করব, এই 25টি প্রোডাক্টটি আমি কিন্তু আপনাদের মধ্যে গিভওয়ে করে দিব। আর এই গিভওয়েতে কীভাবে আপনারা অংশগ্রহণ করবেন এই সম্পর্কে জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো শুরু করা যাক একটা ছোট্ট ইন্টার পর। আমরা চলে আসছি আনবক্সিং টেবিলে। এখানে 25টি প্রোডাক্টই রাখা আছে, আমরা একটা একটা করে আনবক্সিং করে দেখব। তো আমরা যদি প্রোডাক্টগুলো এক সাইড করি তাহলে আমরা দেখতে পারবো হচ্ছে, আমরা শুরু করবো হচ্ছে ট্রিমার দিয়ে। এটা হচ্ছে ভিনটেজ T9, এটা মাত্র 233 টাকা। মানে আমি অবাক হয়েছি যে 233 টাকা দিয়ে একটা ট্রিমার পাওয়া যায়। আর এই ট্রিমারটা কতটুকু কার্যকরী এটাই আজকে আমরা দেখব। তো আমরা যদি শুরু করি যেটা আনবক্সিং, যে ট্রিমারে কী কী দেওয়া আছে, প্যাকেজিং এটা সবগুলোই আসছে চায়না থেকে। তো এই প্যাকেজিংগুলো একটু ড্যামেজ হয়ে গেছে প্যাকেটগুলো। তো আমরা যদি দেখি এখানে হচ্ছে একটা ট্রিমার দেওয়া আছে, এখানে একটা পাওয়ার কেবল দেওয়া আছে, মাইক্রো USB, আর এটাতে চারটা ক্লিপ দেওয়া আছে। চারটা ক্লিপ যারা হচ্ছে বড় ছোটো করতে যায় চুল তাদের জন্য দেয় আর কি। তো যদি ট্রিমারটা দেখি, ট্রিমারটা পুরোটাই হচ্ছে একটা প্লাস্টিক বডি, কিন্তু আমি যখন দেখেছিলাম তখন মনে হইলো যে না মেটাল বডি, বাট পাওয়ার পরে দেখলাম যে এটা পুরোটাই প্লাস্টিকের একটা বডি। আর নিচে হচ্ছে গিয়ে এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, পাশাপাশি চার্জ দেওয়ার জন্য মাইক্রো USB port দেওয়া। আমরা যদি অন করি, এটা দেখে মনে হচ্ছে কাজ চলে যাওয়ার মতো। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা ট্রিমার খুঁজতেছেন তাদের জন্য এটা খারাপ হবে না, ভালোই হবে, মাত্র 233 টাকা। এরপর আমরা দেখব হচ্ছে গিয়ে একটা পাওয়ার কেবল, এটাকে বলা যায় হচ্ছে গিয়ে চার্জ দেওয়ার জন্য। তো এই পাওয়ার কেবলটা হচ্ছে গিয়ে তখন দেখলাম 233 টাকায় একটা ম্যাগনেটিক পাওয়ার কেবল। তো বাইরে থেকেও যদি কিনতে যাই 233 টাকা আমার মনে হয় না আমরা এটা পাবো। যেমন এটা যদি তারের কোয়ালিটিটা বলি অনেক ভালো, আর পাশাপাশি এটা হচ্ছে মুভ করা যায়। যারা হচ্ছে চার্জে দিয়ে গেম খেলতে চায় তাদের জন্য আমি মনে করলাম যে ভালো। মানে আমারও মাঝে মধ্যে সাফার করতে হয় যে চার্জিং কেবলটা সোজা থাকে, তখন হচ্ছে যখন গেম খেলার সময় ওইটা একটু বেশি ডিস্টার্ব করে। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে যখন কেউ এটা ইনস্টল করবে ফোনে বা চার্জ দিবে, তখন এটা বাঁকা করে দিলে সবচাইতে সুবিধা হয় আর কি বেশি, যে ওইভাবে ফোনটা ধরে গেম টেম খেলা যায়। তো আমি প্রেফার করি না যে কেউ চার্জার দিয়ে গেম খেলবে, বাট হচ্ছে যাদের জন্য প্রয়োজন তারা কিন্তু এটা খুবই ভালো হবে আর কি। আর যারা খুবই লেজি, যে হচ্ছে গিয়ে খুব কষ্ট করে হচ্ছে গিয়ে ফোনের ইয়ের সাথে মানে চার্জ দিতে গেলে কষ্ট হয় তাদের, এটা জাস্ট হচ্ছে সবসময় ফোনের সাথে লাগিয়ে রাখবে, জাস্ট কাছাকাছি আসলেই চার্জ শুরু হয়ে যাবে। আর এটা কেবলটাও কিন্তু অনেক লেন্থের দিক দিয়ে অনেক বড়।
এটা কত মিটার হবে জানি না, বাট এটা দেখতে অনেক বড়। হ্যাঁ, তো এই গেল হচ্ছে দ্বিতীয় প্রোডাক্টটা, একটা ম্যাগনেটিক চার্জিং কেবল। এটার প্রাইস হচ্ছে 233 টাকা। আর ভিডিওতে দেখতে পারতেছেন কিনা বা বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট এটা আমার কাছে ধরে মনে হলো যে না, এটার কোয়ালিটিটা অনেক ভালো। তো 233 টাকা এটাও একটা ভালো প্রোডাক্ট। আর বাজারে কিন্তু নর্মাল একটা কেবল কিনতে গেলেও 100-150 টাকার উপরেই চলে যায়। তো যেহেতু এটা একটা ভালো কেবল, এটা 233 টাকা প্রাইস হলেও প্রবলেম নাই। আর এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে না, তো যারা ফাস্ট চার্জিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিলে ফাস্ট চার্জিং হবে না, এটা একটা রেগুলার চার্জিংয়ের জন্য একটা ডাটা কেবল আর কি। এই 3 নাম্বার প্রোডাক্টটি দেখবো, সেটা হচ্ছে খুবই মজাদার একটি প্রোডাক্ট বা এটা ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট বলা যায়। এটা আমি পেয়েছি এরকম ড্যামেজ অবস্থায়, তো পরবর্তীতে আমি প্রোডাক্টটা বের করে জাস্ট চেক করে নিয়েছিলাম। তো এই প্রোডাক্টটি খুব ইন্টারেস্টিং, মানে এটাতে কিন্তু কোনো ধরনের চার্জিং পোর্ট নেই, মানে এটা আপনারা চার্জ করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে লাইট জ্বলবে। হ্যাঁ, তো এটা দিয়ে লাইট জ্বলার রিজন হচ্ছে যখন আপনারা এটা এই সুইচটা যখন হচ্ছে গিয়ে ইয়ে করে দিবেন, অন করে দিবেন, তখন দেখবেন এই যে এটা হচ্ছে নাড়ানো যায়। মানে আপনারা যখন এটা পাঞ্চ করবেন, পাঞ্চ করার সাথে সাথে ভিতরে যে ব্যাটারিটা থাকে ওইটা অটোমেটিক্যালি চার্জ হবে, চার্জ হয়ে পরবর্তীতে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এটা কতটুকু, খুব বেশি একটা ব্রাইটনেস না, অল্পই ব্রাইট, বাট এইটা হচ্ছে ট্রাভেলের জন্য ভালো। তো 233 টাকায় যারা হচ্ছে ট্রাভেল করতে চাচ্ছেন, বিদ্যুৎ থাকবে না আশেপাশে, তারা কিন্তু এই ডিভাইসটা তাদের জন্য খুবই উপকারী হবে। এটা হচ্ছে একটা ইউএসবি হাব, এটার দামও 233 টাকা। এটারও প্যাকেট মোটামুটি ড্যামেজ হয়ে গেছে, যেহেতু সবগুলো চায়না থেকে আসা। এইটাতে 2টা 4টা 6টা 7টা হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া আছে। তো যারা হচ্ছে 233 টাকার মধ্যে 7টা পোর্ট চাচ্ছেন, এটা মনে হয় না 3.0, এটা অবশ্যই 2.0। হ্যাঁ, এখানে 2.0 হাই স্পিড হাব লেখা আছে, টোটাল 7টা পোর্ট পাবেন। এটার কথা তেমন না বললেই চলে, এটা হচ্ছে রেগুলার আমাদের ইউজেজের জন্য, যারা হচ্ছে কম্পিউটার বা হচ্ছে গিয়ে ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য একটা ইউজফুল প্রোডাক্ট। তবে এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে আমার কিন্তু ফোনের মানে পিসিতে অনেকগুলো লাইট কানেক্ট করা, তো আমি পিসি থেকে ইজিলি হচ্ছে এগুলো পাওয়ার দেওয়ার জন্য এরকম একটা জিনিস আমার খুবই প্রয়োজন হয়, প্রেফারেবল। এরপর আমরা দেখব হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এটার দামও 233 টাকাই ছিল। তো 233 টাকায় স্মার্ট ওয়াচ, মানে ভাবা যায়। এই হচ্ছে স্মার্ট ওয়াচটা, এখানে দুইটা স্ট্র্যাপ বলে আর কি। তো আমরা যদি স্ট্র্যাপটা কানেক্ট করি, ও এর সাথে সবার আগে দেখাই যে এইখান দিয়ে কিন্তু চার্জ দেওয়া যায়। এটা অন করে কিভাবে? আচ্ছা, এটাতে এখন চার্জ নেই, তা আমি একটু পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করি এটা এইভাবে। এই যে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করার সাথে সাথে এটা কিন্তু হচ্ছে অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাঁ অন হয়ে গেছে। তো এটা চলে 233 টাকা স্মার্ট ওয়াচ, মানে দেখতেই ভালো লাগতেছে, কাজ কতটুকু করবে সেটা জানি না।
আর হচ্ছে এটা চার্জ না করেও তো দেখতে পারবো না যে ভিতরে কীরকম ফিচার দেওয়া আছে। তো এই গেল হচ্ছে আমাদের 5 নাম্বার প্রোডাক্ট। এরপর দেখবো হচ্ছে আমাদের 6 নাম্বার যে প্রোডাক্টটা, এটা হচ্ছে একটা প্লেন। রোদের আলোতে নেবেন তখন কিন্তু এটার পাখাটা ঘুরবে, মানে এইখানে সোলার দেওয়া আছে, এটাতে কোনো ব্যাটারি নেই, বাট ডিরেক্ট রোদের আলোতে গেলে এটা ঘুরে এরকমভাবে। তো এখন আমার কাছে তো রোদের আলো নাই, এখন রাত, তো এর জন্য হচ্ছে ডিরেক্ট রোদের আলো থাকলে হয়তো দেখাইতে পারতাম। এরপর আমি চেষ্টা করি, এটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি আমি, এটা পেন্ডিংয়ে থাকলো এখানে। এটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা লাইট প্রয়োজন। আর এই লাইটের জন্য কিন্তু আমি একটা লাইট অলরেডি আমার কাছে অর্ডার দেওয়া আছে, এটা আমার হাতে পেয়েছি। এটা হচ্ছে রিচার্জেবল লাইট, যারা ট্রাভেল করতে চান বা হচ্ছে রাতে প্রয়োজন হয় গ্রাম অঞ্চলে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার প্রাইসও 233 টাকা। আর এটা কিন্তু লাইটটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা লাইট। হ্যাঁ, এটা হচ্ছে লাইটটা, প্রথমে হচ্ছে বেশি থাকে আলো, তারপর মিডিয়াম, তারপর হচ্ছে ফ্লিকারিং করবে, এরপর একটা ছোটো লাইট এখানে দেওয়া আছে। তো এই লাইটটা দিয়ে যদি আমি ট্রাই করি, দেখা যাবে এই যে ঘুরতেছে, মানে খুব পাওয়ারফুল না হইলে আর কি এটা ঘোরে না, আর ডিরেক্ট রোদের আলোতে গেলে এটা খুব ভালোভাবে ঘোরে আর কি। তো এটাও কিন্তু একটা সুন্দর একটা বলা যায় হচ্ছে শোপিস, যারা হচ্ছে ডেস্কটপে রাখতে চান বা সাজানোর জন্য হচ্ছে একটা শোপিস করছেন, 233 টাকা, এটা অনেক কিউট একটা শোপিস। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা শোপিস আছে, এটা হচ্ছে র্যাবিটের, র্যাবিট শোপিস বলা যায় এটাকে। এটাতেও ছোটো একটা লাইট আছে, খুবই কিউট দেখতে। এটা হচ্ছে আরেকটা, এটাও আমি মানে দেখে মনে হলো যে না অনেক সুন্দর একটা শোপিস। তারপর হচ্ছে এটা কিন্তু আবার হচ্ছে ইয়ে মুভ করা যায়, মানে আপনি যেভাবে এটাকে দেখতে চান ওইভাবেই রাখা যাবে আর কি। আর এটাতে ছোট একটা ম্যাগনেটিক ইয়ে দেওয়া আছে, এটার উপরে স্ট্যান্ডের উপরে এভাবে রাখতে পারবেন। আর আপনি চাইলে এই যে ছোটো লাইটটা, এটা কিন্তু আপনারা হচ্ছে জ্বালাতে পারবেন আর কি। তো এই গেল হচ্ছে দুইটা শোপিস। এরপর দেখবো হচ্ছে কি একটা কার্ড রিডার, এটার প্রাইস 233 টাকা, এটা 3.0 কার্ড রিডার। তো যারা হচ্ছে মাল্টিপল কার্ড রিডার ইউজ করতে চাচ্ছেন, মানে 2.0 থাকবে প্লাস 3.0 থাকবে, আপনি ফোনে ইউজ করতে চাচ্ছেন বা হচ্ছে গিয়ে ফোনে ইউজ করলে আবার হচ্ছে এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে, হ্যাঁ এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আপনারা মাইক্রো ইউএসবি পোর্টও আছে এখানে দেয়া। এখানে এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এইখান থেকে গেলে মাইক্রো ইউএসবি পোর্ট। আপনারা হচ্ছে যাদের মাইক্রো ইউএসবি ফোন আছে, ফোনে হচ্ছে গিয়ে মেমোরি থেকে কোনো ডকুমেন্টস নিতে চাচ্ছেন বা পেন ড্রাইভ কানেক্ট করতে চাচ্ছেন, ওটিজি সাপোর্ট আছে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাও ভালো, তিনটা কাজই আপনারা একটা পেন ড্রাইভ দিয়ে করতে পারবেন। পাশাপাশি এইখানে হচ্ছে গিয়ে একটা বড় মেমোরি কার্ড, যারা যেগুলো ক্যামেরাতে ইউজ করা হয়, ওই একটা মেমোরি কার্ডের পোর্ট দেওয়া আছে, একটা ছোটো মেমোরি কার্ডের পোর্ট দেওয়া আছে, দুইটা। আপনারা চাইলে পেন ড্রাইভ বা অন্য কোনো ডিভাইস কানেক্ট করতে চাইলে এটা দেওয়া আছে। এটা 233 টাকা। আমার কাছে পার্সোনালি মনে হলো যে এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, সব ধরনের ফ্যাসিলিটি এটা দেওয়া আছে, মানে একটা পেন মানে কার্ড রিডারে যা যা প্রয়োজন হয়। আমরা 9 নম্বর প্রোডাক্ট যেটি দেখবো, এটা হচ্ছে যারা পেন্সিল ব্যাটারি ইউজ করেন, রিচার্জেবল পেন্সিল ব্যাটারি, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা এটা হচ্ছে কিন্তু রিচার্জেবল পেন্সিল ব্যাটারি রিচার্জ করার জন্য। এটা হচ্ছে চার্জার মাইক্রো ইউএসবি, আর এখানে হচ্ছে গিয়ে পুরো যে চার্জারটা এটা দেয়া, এখানে চারটা একসাথে চারটা পেন্সিল ব্যাটারি চার্জ দেওয়া যাবে। আপনি চাইলে টাইপ সি পোর্ট দিয়েও হচ্ছে গিয়ে এটাকে পাওয়ার দিতে পারবেন, বা মাইক্রো ইউএসবি পোর্ট দিয়েও পাওয়ার দিতে পারবেন। টোটাল চারটা ব্যাটারি রাখা যাবে।
এখানে চার্জ দেওয়া যাবে। আর আপনি চাইলে কিন্তু পার্সেন্টেজ দেখতে পারবেন যে কতটুকু চার্জ হইলো। এখানে দেখবেন দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে দেখা যায় 25, 50, 75, 100, মানে কতটুকু চার্জ হলো এটাও ইন্ডিকেট করবে এটা। তো এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা হচ্ছে ওই বারবার ব্যাটারি না কিনে একেবারে রিচার্জেবল ব্যাটারি নিয়ে নেবেন, আর এটাকে চার্জ দেওয়ার জন্য একটা চার্জার থাকলে এক্সট্রা খরচ হলো না। এটাও 233 টাকা। আরেকটি প্রোডাক্ট দেখবো, এটা হচ্ছে 10 নম্বর প্রোডাক্ট, বাট এইটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ 233 টাকায় একটা ওয়্যারলেস পাওয়ার মানে ওয়্যারলেস চার্জার। তো ওয়্যারলেস চার্জারটা যদি আমরা দেখি, এটা কিন্তু ট্রান্সপারেন্ট চার্জার, হ্যাঁ, ওই নাথিং স্টাইলের আর কি। তো এখানে হচ্ছে গিয়ে কয়েলটা দেখা যাচ্ছে, আর এই উপরে হচ্ছে প্লাস্টিক, ভালো মানের প্লাস্টিক দেয়া, ফোনের সাথে রাখলেই চার্জ হবে। এটা হচ্ছে মানে লেখা ছিল 15 ওয়াটের ফাস্ট চার্জার, আমি এখনও ট্রাই করি নাই, বাট কাজ যদি করে তাহলে তো 233 টাকা একটা ওয়্যারলেস চার্জার মানে অনেক কিছু ভাই। একটা ওয়্যারলেস চার্জার ভালো মানের কিনতে গেলে না হলেও 2000 টাকার উপরে প্রাইস পড়ে। তো এই গেল একটা ওয়্যারলেস চার্জার, এইটা এখনও ট্রাই করে দেখা হয় নাই, তবে আশা করি এটাও কাজ করবে। 11 নম্বর যে প্রোডাক্টটা আমরা দেখবো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, মানে এইটা সবচাইতে ভালো ডিভাইস 233 টাকায়। এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প, হ্যাঁ, স্ট্যান্ড ল্যাম্প বলা যায় এটাকে। এটার যদি ফিনিশিংটা দেখে, এটা লেদার ফিনিশিং দেয়।
মাইক্রোফোনে প্রবলেম হওয়ার কারণে আমি আলাদাভাবে ভয়েস দিয়ে হচ্ছে বলে দিচ্ছি, তাই একটু এলোমেলো লাগতে পারে। বাট এই যেই স্ট্যান্ড ল্যাম্পটা বা হচ্ছে টেবিল ল্যাম্পটা, এটা কিন্তু আপনারা হচ্ছে গিয়ে মুভ করতে পারবেন, নিজেদের মতো করে হচ্ছে গিয়ে শেপ দিয়ে রাখতে পারবেন। আর এটা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করার পরে এখানে তিনটা হচ্ছে স্টেপে আলো দেয়। প্রথমে হচ্ছে একটু লো, পরে হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে গিয়ে ব্রাইটনেস দেয়। তো এটা হচ্ছে যেহেতু আমার স্টুডিওতে অনেক আলো, দুইটা বড় বড় সফট বক্স জ্বালানো আছে, তাই আলোটা বোঝা যায় না। বাট যখন একটা অন্ধকার রুমে যখন আপনারা এটা ট্রাই করবেন তখন দেখবেন যে ভালোভাবেই হচ্ছে দেখা যাচ্ছে, আর আলোটাও বেশ ভালোই। আর এটা যেহেতু ফোল্ডেবল, ফোল্ড করে রাখা যায়, তো আপনি চাইলে কম স্পেসে এটাকে আপনারা রেখে দিতে পারবেন বা ব্যাগে ক্যারি করতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক ইন্টারেস্টিং, কারণ এই ছোট্ট প্রোডাক্টটাতে অনেকগুলো ফ্যাসিলিটি দেওয়া আছে। আপনারা প্লাস থেকে শুরু করে প্লাস মাইনাস, তারপর হচ্ছে অনেক কিছুই পেয়ে যাবেন। এটাতে ছোট এক নাইফও দেওয়া আছে। তো যারা হচ্ছে ট্রাভেলিংয়ের জন্য এরকম একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন, অল ইন ওয়ান একটা প্রোডাক্ট।
13 নম্বর প্রোডাক্টটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। এটা হচ্ছে গিয়ে যারা ল্যাপটপ ইউজ করেন, আলাদা মাউস ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা অনেক ইউজফুল হতে পারে। এইটা শুধু নর্মাল মাউস না, আপনারা চাইলে এইটা হচ্ছে 2.4 গিগাহার্টজের এই চিপ দিয়ে ইউজ করতে পারবেন। আবার এটা হচ্ছে রিচার্জেবল, হ্যাঁ, আপনারা চাইলে চার্জ দিয়ে তারপর হচ্ছে গিয়ে ব্লুটুথ অপশনে গিয়ে ইউজ করতে পারেন। 14 নম্বর প্রোডাক্ট, এইটা হচ্ছে স্মার্ট গ্যাজেট বলা যায় এটাকে, কারণ যারা হচ্ছে রুমের লাইট বন্ধ করতে ভুলে যান তাদের জন্য এটা। আপনি চাইলে অফিসে গিয়েও এটা দিয়ে বন্ধ করতে পারবেন। এটার সাথে যদি আপনার রুমের লাইটগুলো আর ফ্যানগুলো কানেক্ট করে দেন, তাহলে হচ্ছে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিলে আপনি অফিসে গিয়েও ঘরে লাইট অন অফ করতে পারবেন বা প্রয়োজনে সার্কিটটাও বন্ধ করে রাখতে পারবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে একটা সুইচ দেওয়া আছে, পাওয়ার সুইচ। এরপরে এখানে এগুলো ইনস্টল করতে হলে অবশ্যই হচ্ছে একটা ইলেকট্রিক মেকানিক ডেকে এনে তারপর হচ্ছে এগুলো প্লাগ ইন করতে হবে। এটাও 233 টাকা। মোটামুটি আমার কাছে মনে হলো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা হচ্ছে একটু স্মার্ট রুমটাকে স্মার্ট করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই প্রেফারেবল একটা ডিভাইস বলা যায়। এরপর যে ডিভাইসটা দেখবো এটা হচ্ছে 15 নাম্বার। এটাতে দেওয়া আছে হচ্ছে একটা নিয়ন লাইট। যারা হচ্ছে ঘর সাজানোর জন্য একটা লাইটিং খুঁজছেন, এটা হচ্ছে নিয়ন লাইট। এটা কিন্তু অনেকভাবে ইউজ করা যায়, আপনি চাইলে যেভাবে খুশি এভাবে ফোল্ড ফ্লিপ মানে ভাঁজ করে নিতে পারবেন, শেপ দিতে পারবেন। এটার সাথে একটা ব্যাট ইয়ে দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা আগে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে দেখি। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করার সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এটা যদি চান যে আপনি ব্রাইটনেস কমাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রাইটনেস কমাই দিতে পারবেন। হ্যাঁ, এখানে একেবারে ব্রাইটনেস কম, আবার বাড়ানোর জন্য এই যে বাড়ায় দিলেন। আর এটাতে মাল্টিপল কালার আপনি সিলেক্ট করতে পারলেন। তো এটা হচ্ছে 233 টাকা, ছোট 1 মিটারের একটা নিয়ন লাইট। তো এটা হচ্ছে আমি মনে করি যে যারা হচ্ছে রুমের কালারফুল করতে চাচ্ছেন রুমটাকে, তাদের জন্য আমার মনে হয় এটা একটা ভালো চয়েস। কারণ নিয়ন লাইট কিন্তু এত কম টাকায় পাওয়া যায় না, নিয়ন লাইটের প্রাইস অনেক বেশি হয়ে থাকে। আপনারা চাইলে আরও বড় কিনতে পারেন, বাট 233 টাকা এটা একটা পারফেক্ট ডিল মনে করি আমি। যে ডিভাইসটি দেখবো এটা হচ্ছে 16 নাম্বার। এটা হচ্ছে একটা স্ট্রিপ লাইট। যারা হচ্ছে কি ওই মনিটর বা হচ্ছে টিভির পিছনে কালারফুল করতে চাচ্ছেন তারা এই লাইটটা ইউজ করতে পারেন। এটাতে একটা রিমোট দেওয়া আছে, এটা দিয়েও কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি একটু এটাতে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে দেখি, এই যে জ্বলতেছে। এটাও আপনারা চাইলে কালার ব্রাইটনেস কমাইতে পারবেন, ব্রাইটনেস কমানো যায়, এই যে কালার চেঞ্জ করা যাচ্ছে, চেঞ্জ করতে চাচ্ছেন চেঞ্জ করতে পারবেন। আবার চাইলে হচ্ছে ফ্লিকারিং করবে, স্মুথলি ফ্লিকারিং করে। তো এটা হচ্ছে ওই জাস্ট হচ্ছে আপনারা যদি ওই টিভির পিছনে বা মনিটরের পিছনে লাগাতে চান, এটা জাস্ট হচ্ছে একটা সৌন্দর্যের জিনিস, কালারফুল থাকবে, পিছনে মনিটরের পিছনটা দেখতে সুন্দর লাগে আর কি। এরপর দেখবো 17 নম্বর প্রোডাক্টটা। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যারা পোর্টেবল এইচডিডি ইউজ করেন বা সাথে নিয়ে ঘোরেন তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। কেবলটা অনেক মোটা, আর হচ্ছে আমার কাছে দেখে মনে হলো অনেক কোয়ালিটিফুল একটা কেবল। আর এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ যারা পোর্টেবল এইচডিডি নিয়ে হচ্ছে চলাফেরা করেন, ফাইলগুলো খুব ইম্পর্টেন্ট হয়, তারা কিন্তু এইটা দিয়ে ফোনের সাথে কানেক্ট করে আপনার এইচডিটা ফোনের সাথে কানেক্ট করে আপনারা আপনাদের প্রয়োজনীয় যেই ফাইলগুলো আছে এগুলো কিন্তু ফোন দিয়ে আপনারা হচ্ছে আদান প্রদান করতে পারবেন, বা কখনো যদি কোনো ফাইলের প্রয়োজন হয় আপনারা ফোনেই এটা হচ্ছে অ্যাক্সেস করতে পারবেন।
এটা হচ্ছে মুনলাইট, এটার সাথে একটা স্ট্যান্ড দেওয়া আছে, একটা পাওয়ারের জন্য পাওয়ার কেবল দেওয়া আছে, আর এটা হচ্ছে ছোট মুনলাইট। আপনারা এটাতে তিনটা কালার পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে হোয়াইট কালার, এরপর হচ্ছে ওয়ার্ম একটা কালার দেয়, দুইটাই ওয়ার্ম কালার, একটা বেশি ওয়ার্ম থাকে, একটা কম ওয়ার্ম। তো এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা অবশ্যই রিচার্জেবল, আপনারা চাইলে রিচার্জ করে তারপর হচ্ছে গিয়ে ইউজ করতে পারবেন বা ডিরেক্ট লাইন দিয়ে ইউজ করতে পারবেন।
এটা একটা সাউন্ড সিঙ্ক্রোনাইজেশন বার, এটাতে আপনারা একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন, একটা স্টিকার পেয়ে যাবেন, আর সাউন্ড বারটা দেওয়া আছে। পাশাপাশি সাউন্ড বারটা হচ্ছে একটা স্ট্যান্ডে আপনারা রাখতে পারবেন। আর এইটা মূলত কাজ করে হচ্ছে আপনি যখন আপনার টিভির পাশে বা হচ্ছে কম্পিউটারের পাশে আপনি এটা রেখে দিবেন, এটাতে একটা মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনটা হচ্ছে সাউন্ডটাকে সিঙ্ক্রোনাইজ করে মিউজিকের সাথে এটা হচ্ছে এলইডিগুলো আপ অ্যান্ড ডাউন হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এটাতে তিনটা মুড দেওয়া আছে, তিনটা মুড বলতে হচ্ছে তিনটা বাটন দেওয়া আছে, একটা পাওয়ার বাটন, একটা হচ্ছে গিয়ে প্রোগ্রাম বাটন, আর একটা হচ্ছে আপনি প্রোগ্রামগুলো চেঞ্জ করতে পারবেন। তো এই বাটনগুলো প্রেস করলে এক একটা কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়ে এক এক রকমভাবে হচ্ছে গিয়ে এই লাইটগুলো ব্লিঙ্কিং করতে থাকে। তো এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা হচ্ছে গিয়ে মানে ডেস্কটা সাজানোর জন্য একটা প্রোডাক্ট খুঁজছেন, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এখন যে প্রোডাক্টটি দেখবো এটা হচ্ছে অ্যাপেল এয়ারপডের একটি কেয়ারিং কেস, মানে এয়ারপড হচ্ছে এটাতে আপনার ইউজ করলে এয়ারপডটা হচ্ছে গিয়ে প্রোটেক্টিভ থাকবে। বাট এইটা দেখতে কিন্তু অনেক কিউট। আমার কাছে মনে হলো যে না, জিনিসটা অর্ডার দিয়ে দেখা দরকার যে এক্স্যাক্টলি হচ্ছে পিকচার যেরকম দেখা যায় সেম টু সেম এরকম হয় কিনা, কিন্তু দেখে মনে হলো যে না, সিমিলার। এটা ওপেন করলে ওইভাবে হচ্ছে আপনি বার্ডসগুলো বের করতে পারবেন, আবার অ্যাটাচ করে দিলে সেম এরকম দেখা যাবে। দেখতে খুবই কিউট একটা প্রোডাক্ট বলা যায় বা কেয়ারিং কেস বলা যায়।
23 নম্বর প্রোডাক্ট যেটা দেখবো এটা একটা নিয়ন লাইট। এটা আমি দুইটা অর্ডার দিয়েছিলাম। তো এই হচ্ছে এটা একটা নিয়ন লাইট, এটার সাথেও একটা রিমোট দেওয়া আছে, পাশাপাশি ইউএসবি কেবল দেওয়া আছে প্লাগ ইন করার জন্য, আর রিমোট দিয়ে তো কালার চেঞ্জ করা যায়। এটা ডিটেলসে না বললাম কারণ এটা অলরেডি বলা হয়েছে। আমরা 24 নম্বর প্রোডাক্টটি দেখার আগে আমাদের যে গিভওয়ের কন্ডিশনটা বলে দিচ্ছি। আমাদের গিভওয়ের কন্ডিশন হচ্ছে আপনি কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন। গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে অবশ্যই আমাদের Tech XYZ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশাপাশি একটা কমেন্ট করে দিতে হবে। আপনি যে সাবস্ক্রাইব করেছেন এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই ভিডিওর নিচে ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে আমাদের একটা মেইল অ্যাড্রেস। এই মেইল অ্যাড্রেসে আপনি মেইল করে দিলে আমরা ওইখান থেকে নামগুলো সিলেক্ট করার পর একটা ড্র হবে। এই ড্রতে যাদের নাম উঠবে আমরা তাদের ওই মেইলেই হচ্ছে একটা রিপ্লাই দিয়ে দিব। আপনারা ওই রিপ্লাই থেকে আপনারা আবার একটা রিপ্লাই দিবেন, যেটা হচ্ছে আপনাদের কুরিয়ারের অ্যাড্রেস, নাম এবং হচ্ছে গিয়ে আপনার ফোন নাম্বার। তা আমরা ওইভাবে দেওয়ার পরে আপনাদের কাছে যখন কুরিয়ারটা যাবে আপনারা জাস্ট কুরিয়ার চার্জটা পে করে আপনার প্রোডাক্টটা আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের গিভওয়ের যেই কন্ডিশন এটা। এরপর আমরা দেখব হচ্ছে গিয়ে 24 নম্বর প্রোডাক্ট। 24 নম্বর প্রোডাক্টটি হচ্ছে গিয়ে একটা হোম ডেকোরেট প্রোডাক্ট। এটা হচ্ছে একটা লাইট। যারা হচ্ছে দেয়ালে একটা শ্যাডো তৈরি করতে চাচ্ছেন এই লাইটটা দিয়ে জাস্ট দেয়ালে প্লাগ ইন করলে এখানে দুইটা স্ক্রু আছে, ড্রিল করে হচ্ছে গিয়ে এটা লাইন দিয়ে দিলে দুইটা আলোর মতো দেখা যাবে। আমি এটি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের 24 নম্বর প্রোডাক্ট। আর 25 নম্বর প্রোডাক্টটা কিন্তু হচ্ছে যারা সিক্স প্যাক করতে যাচ্ছেন, যাদের পেটে ভুঁড়ি আছে বা মেদ আছে, তারা হচ্ছে এটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমি এখনও ট্রাই করি নাই, আমার পেটেও আছে অবশ্য, আমিও ট্রাই করবো, দেখা যাক। এটা হচ্ছে একটা মেশিন যেটা দিয়ে আপনি হচ্ছে আপনার পেটে ভাইব্রেট করে পেটের চর্বি কমাইতে পারবেন। মানে এটা ডিরেক্টলি বলা যায়। এটাতে অনেকগুলো অপশন দেওয়া আছে। দুইটা পেন্সিল, একটা পেন্সিল, দুইটা ছোট পেন্সিল ব্যাটারি লাগবে। দুইটা ছোট পেন্সিল ব্যাটারি হচ্ছে ট্রিপল এ সাইজের দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে। দুইটা পেন্সিল ব্যাটারি দেওয়ার পরে আপনার এটা এখানে অন আছে, অফ আছে, প্রোগ্রাম আছে নানান ধরনের। আপনারা চাইলে হচ্ছে পাওয়ার বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন। এটাও কিন্তু গিভওয়ে করা হবে। তো এই টোটাল ভিডিওতে 25টা গিফটই দেখানো হলো আপনাদের, আর এই 25টাই কিন্তু গিভওয়ে করে দেওয়া হবে। আমাদের যে কন্ডিশন ছিল ওইভাবে আপনারা ট্রাই করলে অবশ্যই আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।